হলদিয়া মেছেদা রাজ্যসড়কে বাসের সঙ্গে সাইকেলের আরোহীর ধাক্কা, গুরুতর আহত এক, পথ অবরোধ করলেন এলাকাবাসীরা। হলদিয়া মেছেদা রাজ্য সড়কের চৌরাস্তা বাসস্ট্যান্ডে বাসের সঙ্গে সাইকেল আরোহীর ধাক্কা, ঘটনায় গুরুতর আহত হয় সাইকেল আরোহী। বুধবার সকাল 8:30 নাগাদ হলদিয়া মেছেদা রাজ্য সড়কে হলদিয়া ঝাড়গ্রাম বাস তমলুক থানার চৌরাস্তা বাসস্ট্যান্ডের কাছে যাওয়ার সময় রাস্তা পারাপার করে এক সাইকেল আরোহী। সে সময় বাসের সঙ্গে ধাক্কা লাগে ওই সাইকেল আরোহীর। আহত সাইকেল আরেক প্রথমে কাকটিয়া স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, তারপর তাম্রলিপ্ত মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। আহত সাইকেল আরোহীর নাম কানাই শাসমল, বয়স 45, বাড়ি তমলুক থানার পাকুড়িয়া এলাকায়। ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তমলুক থানার পুলিশ। দুর্ঘটনার পরেই বাস রেখে পালিয়ে যায় ওই বাস চালক। এলাকাবাসীর দাবি, এই এলাকায় বাম্পার তৈরি করতে হবে এবং সিভিক ভলেন্টিয়ার রাখতে হবে। প্রায় দেড় ঘন্টা অবরোধ থাকার পর অবরোধ তোলে তমলুক থানার পুলিশ বাহিনী।
ছিল বাম্পার মানেনি, ভদ্রলোক ওদিক দিকে উঠে গেছিলো কিছুটা রোডে, কিন্তু এমন পজিশনে ছিল, একটা ব্যারিকেড তো এখানে কোনো সেভিক থাকে না, একটা ব্যারিকেড, তাই জন্য বাসটা দিয়ে গেল। সেভিক কেউ থাকে না, একটা করে ব্যারিকেড দিয়ে চলে যায়। অ্যাক্সিডেন্ট পর অ্যাক্সিডেন্ট। আমরা অনেকবার ক্লেম করেছি, এ দাদা ভাই তার সাক্ষী, অনেকেই আছে এখানকার। কোনো রকম পুলিশ প্রশাসন কেউ আমাদের। আজকে ভদ্রলোক উঠে যেতে জোরালোভাবে মেরেছে, লোকটা মারা গেছে কি এখনও ঠিক খবর আসেনি, হাসপাতাল নিয়ে গেছে থানায়, মারা গেছেই। গাড়িটা হলদিয়ার থেকে আসছিল, হ্যাঁ, মেছেদার দিকে যাচ্ছিল, আর ওই ভদ্রলোক ওইদিকে উঠছিল। সাইকেলে এতটাই জোরে মেরেছে, লোকটা অন্তত 20-25 হাত দূরে যেয়ে পড়েছে। এখনও গিয়ে দেখতে পারেন সাইকেলটা গাড়ির ভিতরেই আছে।
এখান থেকে প্রায় 14-15 বার অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশের ব্যবস্থা নিষ্ক্রিয়।
তারপরে আমরা বাচ্চা তুলে টোটো টোটো করে নিয়ে তুলে দিই। আমার নাম নরেন সাউ।
এখন হয়েছে বলতে এখানে যে ছেলেটা উঠেছিল ভাই, মানে এটা হলদা হোক ঝাড়গ্রাম গাড়ি, ও খুবই স্পিডে ছিল। পুলিশি ব্যবস্থা নিষ্ক্রিয়। যতবার এখানে হচ্ছে যে এরকমই ঘটনা ঘটেছে, প্রত্যেকবারে এই অ্যাক্সিডেন্টের খাতিরে 6 দিন কি 5 দিন সেভিক পাঠালো, তারপর আর বাম্পারও নেই, সেভিকও নেই, সেভিকও চলে যাচ্ছে।
ঝাড়গ্রাম নয়, বহু গাড়ি গতিবেগে যায়, সব পূর্ণ কোথা গতিবেগ গাড়ি।
এতে পুলিশে সেই জন্য আমাদের চৌরাস্তা সমস্ত জনগণ সময় ক্ষিপ্ত হয়ে গেছে। এখানে গাড়ি বন্ধ করে গাড়ি আটকে রয়েছে। ইমিডিয়েট বাম্পারের দরকার, বাম্পার দিতে হবে, না দিলে এই সমস্যা আমাদের সমাধান হবে না। ওবি আমাদের সিভিক পুলিশ দরকার। এখানে সামনে স্কুল, ওখানে বিবেকানন্দ হাই স্কুল, এখানে হচ্ছে যে ডিমারি হাই স্কুল, ওখানে প্রাইমারি স্কুল, কোনো সেফটি নেই এখানে। যে মারা গেছে ওনার নাম জানি নি, ওনার বাড়ি পাকুড়িয়া, কিন্তু আমার নাম অরুণ মণ্ডল।